আমাদের দেশ স্বাধীন কোথায়? স্বাধীন তো হয়নি, মেয়েদের জন্য একদমই হয়নি। মেয়েরা চাকরি পাচ্ছে, চাকরি করছে, হসপিটালে চাকরি করছে, ডাক্তার হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু কোনো স্বাধীনতা মেয়েদের নেই। এখনও একটা মেয়ে মেয়েই আছে, যতই আমরা তাকে ছেলের মতো মানুষ করি না, একটা মেয়ে মেয়েই আছে। কোনো মেয়েদের স্বাধীনতা এখনও হয়নি। এত বড় একটা কেস হয়ে গেল, তাহলেও কিন্তু কোনো মেয়েদেরই স্বাধীনতা নেই। একটু রাত হয়ে গেলেই মায়েদের চিন্তা, মেয়েরা কোথায় গেল, মেয়ে পড়তে গেল এলো না কেন, চাকরিতে গেল এলো না কেন, বারবার ফোন। কিন্তু মেয়েদের স্বাধীনতা নেই। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েরা পরাধীনই রয়ে গেছে চিরকাল। আগে ছিল অন্যরকম, মেয়েরা পড়াশোনা করতে পারবে না, মেয়েরা বাইরে বেশি বেরোবে কেন, ছোটোবেলায় বিয়ে দিয়ে দেওয়া হতো, মেয়েরা পরাধীন। এখন কিন্তু মেয়েরা লেখাপড়া শিখেছে, প্লেন চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, সব কিছু করছে, কিন্তু তবু মেয়েরা কিন্তু পরাধীন, মেয়েরা স্বাধীন নয়। একটা মেয়ে গেলেই সেখানে টোন টিটকিরি, তারপরে তাদেরকে রাস্তাঘাটে ধরে অশ্লীল ভাষায় কথা বলা, মেয়েরা বাসে ট্রেনে উঠলেও কষ্ট, মানে মেয়েদেরকে অন্যরকমভাবে ছেলেরা এ করে, এইগুলো খুবই খারাপ। যাদের ধরুন একটাই মেয়ে, তাহলে তারা কী করবে? তাকে তো ছেলের মতোই মানুষ করবে। একটা ছেলে যা করতে পারে একটা মেয়ে সবই করতে পারে, কিন্তু একটা জায়গায় মার খেয়ে যাচ্ছে সে মেয়ে। একটা মেয়ে কিন্তু লেখাপড়া শিখে চাকরি বাকরি করে খুব সুস্থভাবে থাকতে পারে, কিন্তু একটা ছেলে যতই করুক, চাকরি বাকরি করছে, নেশা ভান এটা ওটা করছে, সেখানে একটা মেয়ে অনেক ভালো। অনেকেই বলে যে আমার যদি দুটো ছেলে না থাকে দুটো মেয়ে থাকতো আমার অনেক ভালো হতো। কেন? মেয়েরা মা বাবাকে দেখে, ছেলেরা কম কম ছেলেরা মা বাবাকে দেখে, কিন্তু মেয়েরা কখনো মা বাবাকে ভোলে না, মা বাবাকে দেখে, মা বাবার পাশে থাকে। কিন্তু সেই মেয়েদেরকে যদি এরকমভাবে অত্যাচার করে মেরে ফেলে, সেখানে খুবই খারাপ। শুধু আমি একজনের কথা বলছি না, প্রায় প্রায় টিভি খুললে, আপনার ফোন খুললে সবসময় দেখা যাচ্ছে আজকে মেয়ে ওখানে এইটা হয়েছে, কালকে সেটা হয়েছে। কিন্তু মেয়েরা রাত্রিরে বাইরে থাকলে মা বাবার খুবই কষ্ট। কেন এসব কেন হবে? এসব কেন হবে? মেয়েদের জন্য স্বাধীনতা নেই কেন? যা আমাদের যুগে হয়ে গেছে, আমার দাদু দিদিমাদের ঠাকুমাদের যুগে যা হয়ে গেছে, এখন তো দেখছি তার থেকেও খারাপ হয়েছে। কেন তখনকার দিনে ছোটোবেলায় বিয়ে থা দিয়ে দিত, দিয়ে দিলে সে শ্বশুরবাড়ি গিয়ে অন্তত সেফটি থাকতো, এরকম হতো না। কিন্তু এখনকার দিনে দেখতে পাচ্ছি পড়াশোনা শিখিয়ে মেয়েকে মানুষ করছে, যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে, বা তাকেও বিয়ে দেওয়া হচ্ছে। বিয়ে দিলেও সেখানেও এক জ্বালা, আবার বিয়ে না দিলেও সেখানেও সেই মেয়েকে মানে মরতে হচ্ছে, অকালে জীবনটা দিতে হচ্ছে। এইগুলো খুবই খারাপ। তাহলে আমাদের দেশ স্বাধীন কোথায় হলো? সে স্বাধীন কিছুই হয়নি, কিছুই স্বাধীন হয়নি আমাদের দেশ। বন্দে মাতরম কিছুই হয়নি। ওই 15ই আগস্ট হলে পতাকা তোলা, হ্যাঁ, এই আজকে দেশের এই আজকে মা দিবস, কালকে মেয়ে দিবস, কালকে ছেলে দিবস, কাল অমুক দিবস, সে তমুক দিবস, কিন্তু কি কোনো দিবসের কিচ্ছু লাগে না। যদি মেয়েরা একটু সেফটিভাবে ঘুরতে পারে, সেফটিভাবে থাকতে পারে, সেইটা হলে সবচেয়ে ভালো। হরে কৃষ্ণ।